তালিকা যখন প্রকাশ পাইছে, ভোটার তালিকা প্রকাশ পাওয়ার পর আমরার বান্দরকোনা জিপিত বিভিন্ন ওয়ার্ডের সমস্যা হয়েছে। এর লগে সবচেয়ে বড় সমস্যা হয়েছে আমরার বান্দরকোনা জিপির যে 8 নম্বর ওয়ার্ড যেটা আছে, 8 নম্বর ওয়ার্ডের আমরার সাফালা জকিয়ালার
ভোটার তালিকায় নাম কর্তন ৭ শতাধিক ভোটারের, বান্দরকোনা জিপির সাফালায় উত্তাল প্রতিবাদ। মুখ্যমন্ত্রী ও জেলা আয়ুক্তের হস্তক্ষেপ দাবি প্রধান পঞ্চায়েত প্রতিনিধির। ভোটার তালিকায় নাম কর্তন ৭ শতাধিক জনগণের, উত্তাল প্রতিবাদ দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বান্দরকোনা জিপির সাফালা গ্রামে। রাজনৈতিক উদ্দেশ্য হয়রানির অভিযোগ স্থানীয়দের। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও জেলা আয়ুক্তের হস্তক্ষেপ চাইলেন ভুক্তভোগী জনগণ। বহু প্রত্যাশিত পঞ্চায়েত ভোটার তালিকায় খসড়া প্রকাশিত হয়েছে। এই খসড়া প্রকাশিত হওয়ার পর সর্বত্র হাহাকারের পরিবেশ সৃষ্টি হয়েছে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা থাকা লোকদের ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। একই পরিবারের বিভিন্ন ওয়ার্ডে শুধুমাত্র ছিন্ন বিচ্ছিন্ন নয়, বিভিন্ন জিপিতে ছড়িয়ে দেওয়া হয়েছে। এমনকি অনেক ভোটারদের নাম পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বান্দরকোনা জিপির ৭ শতাধিক ভোটারের নাম কর্তনের অভিযোগ উঠছে। পাতি নেতার ষড়যন্ত্রের বলি হয়েছেন সাধারণ জনগণ। তারা বলেন, সংখ্যালঘু অধ্যুষিত জিপি হওয়ার কারণে এ ধরনের অনিয়ম করা হয়েছে। সুতরাং নতুনভাবে ভোটার তালিকা প্রস্তুত করার পাশাপাশি দাবি আপত্তিগুলোর সময়সূচি বাড়ানোর দাবি জানান পাথারকান্দি আঞ্চলিক প্রাক্তন সভাপতি আব্দুল সাত্তার, শাহাবুদ্দিন, বুরহান উদ্দিন প্রমুখ।
তালিকা যখন প্রকাশ পাইছে, ভোটার তালিকা প্রকাশ পাওয়ার পর আমরার বান্দরকোনা জিপিত বিভিন্ন ওয়ার্ডের সমস্যা হয়েছে। এর লগে সবচেয়ে বড় সমস্যা হয়েছে আমরার বান্দরকোনা জিপির যে 8 নম্বর ওয়ার্ড যেটা আছে, 8 নম্বর ওয়ার্ডের আমরার সাফালা জকিয়ালার দুইটা ভিলেজর মানে দুইটা পার্ট, সাফালা পুরা অংশ আর জকিয়ালার একটা অংশ কোনো ভোটার লিস্ট নাম আইছে না। আমরা মনে করলাম হয়তো কিবা বিনোদিনী বা কিবা তো নিয়ারেস্ট ফাকুয়া জিপি বানাইছে, ফাকুয়া জিপির লগে হয়তো এড হইতে পারে। আমরা দুইও জিপির ভোটার লিস্টটা নিয়া চাইয়া দেখছি, মানে কোনো ভোটার লিস্ট অ্যাড করা হয়েছে না। এবং আমরা ভোটার আইডির এফিক্স নাম্বার লইয়া মারছি, মারার বাদে প্রত্যেকজনের মারছি, মারিয়া দেখছি record not found দেখায়। গতকালকে আমরা ডিসি অফিসে যোগাযোগ করছি, যোগাযোগ করার পরে এরা কইছেন যে কথা অন্য অন্য এরিয়া তো মিসিং হয়েছে, তে এটা ভোটার আইডিত দাগ দিয়া আর যেটা ভোটার আইডি লগে দিয়া অ্যাপ্লিকেশন করার লাগিয়া। তো আজকে আমরা ও কথা কইতাম চাইয়ার যেন আজকে আমরা বারবার এই জিনিসগুলো আমরা ঠিক করিয়া দিছি, কিন্তু ডিলিমিটেশনও আজকে করিমগঞ্জ জেলার তথা পুরা দক্ষিণ করিমগঞ্জ এবং লগে আমরা বান্দরকোনা জিপিত এত বড় একটা মানে ব্যাঘাত হয়েছে। এটার লাগি আমরা ডিসি মহোদয়ের কাছে অনুরোধ রাখবো যে যারা এই ডিলিমিটেশনের দায়িত্বে আছে, এরারে পরিবর্তন করিয়া নতুন মানুষ দিয়া এবং জিপি সেক্রেটারির লগে ইনভলভ করি দেওয়া হোক, যাতে জিপি সেক্রেটারি হইলে আজকে যে জিপি আছে, জিপি সেক্রেটারির কাছে পুরা জিপির এরিয়ার নলেজ আছে। ওটার লাগিয়া আমরা ও কথা ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করবো যে এই মানুষগুলা আজকে ডিসি অফিসে যদি এখন একজনে যদি ব্যক্তিগত একটা অ্যাপ্লিকেশন লইয়া যাইতে আইতে, এরপরে মানুষের অগ্রহায়ণ মাস চলের, মানুষের ধান কাটা, ধান দাবা, বিভিন্ন মানুষ ক্ষতিগ্রস্ত হইবা। আজকে এই স্কুলও মানুষে অত বছর থাকিয়া বান্দরকোনা জিপিত ভোট দিয়া আইতরা, কিন্তু আজকে প্রায় 700 মানুষের নাম এক ওয়ার্ড থাকিয়া মানে বঞ্চিত করা হয়েছে। এবং আমরা কিছু সূত্রে কিছু খবর পাইছি যে নিকানো কিছু মানুষ আছেন 7 নম্বর ওয়ার্ডও, যারা গিয়া চিহ্নিত করে দিছেন যে এগুলা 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 মানে ভোট চিহ্নিত করিয়া সরানি হয়েছে। এগুলা আমরা কোনো একটা সূত্রে আমরা খবর পাইছি। আর আমরা দেখুন, আমরা গভর্নমেন্টের কাছে এবং ডিসির কাছে আমরা একটা কথা অনুরোধ যেন যারা এই ডিলিমিটেশনের দায়িত্বে আছে আমরা দক্ষিণ করিমগঞ্জ, এরারে পরিবর্তন করিয়া বা নতুন আমরা সেক্রেটারি অকলরে এই দায়িত্ব দেওয়া হোক। আর আরও কিছু সমস্যা আছে আমরা, হঠাৎ করিয়া মাঝখান থাকি দুইটা তিনটা ফ্যামিলি চিহ্নিত করিয়া নিয়া অন্য অন্য জায়গাত দেওয়া হয়ে গেছে। আমার এরপরে আমার যে 1 নম্বর ওয়ার্ড আছে, যেটা জোরালা ওয়ার্ড বানানি হয়েছে, কই মলংটিলা সৈয়দপুর, আমার যে সুতার ভাই আইছেন দেখবা, সৈয়দপুর আমার মখলিসদার বাড়ি থেকে আনিয়া আনিয়া দেওয়া হয়েছে, আর কমলাটিলা আনিয়া দেওয়া হয়েছে, এখানে সেন্টার দেওয়া হয়েছে। আবার পশ্চিম কমলাটিলা থেকে আমার রেনুমিয়া লস্কর একবার প্রেসিডেন্ট আসলা, তান ফ্যামিলির আনিয়ে দেওয়া হয়েছে, আনিয়া সোনাপুর আনিয়া। আমরা এখান থেকে প্রায় 9 নম্বর ওয়ার্ড থেকে কয়টা ভোট শূন্য উঠে আনিয়া দেওয়া হয়েছে, প্রায় ইয়ত আহমদপুরের লগে সংযুক্ত করে দেওয়া হয়েছে। এইভাবে আস্তা জিপিরে, আস্তা দক্ষিণ করিমগঞ্জ এবং যত জায়গা মুসলিম এরিয়া আছে, সব জায়গাতে এইভাবে মানে মানুষগুলারে এক জায়গা থেকে অন্য জায়গাতে, এক জায়গা থেকে অন্য জায়গাতে নষ্ট করা হয়েছে। ওটার লাগি আমরা ও কথা অনুরোধ রাখবো যে আজকে অগ্রহায়ণ মাসের দিন গরিব মানুষ, আজকে এই মানুষগুলারে এইভাবে লঞ্চনা করিয়া মানুষের যে এইভাবে মানুষের কষ্ট দেবার, আজকে প্রত্যেক মানুষ যদি ডিসি অফিসে যায় এই অ্যাপ্লিকেশন লইয়া, তো মানুষ অনেক ধরনের মানুষ ক্ষতিগ্রস্ত হইব। তার লাগে ডিলিমিটেশনটা নতুনভাবে এই যে টাইম দেওয়া হয়েছে, এই টাইমের ভিতরে কোনো অবস্থায় মানুষের অ্যাপ্লিকেশন দিয়া এইটা ফিল আপ করিয়া পূরণ করতে পারতো না। তার লাগে আমরা অনুরোধ করবো যে সময়সীমা বাড়াইয়া নতুনভাবে আবার এই ডিলিমিটেশনটা, ওয়ার্ড ডিলিমিটেশনটা আবার নতুনভাবে যাতে করা হোক, ওটাও আমি অনুরোধ রাখবো।
সাফালা 8 নম্বর ওয়ার্ডের জকিয়ালা ও সাফালা গ্রামের ভোট যেগুলা ভোটার লিস্ট খসড়া তালিকাত স্থান পাইছে না, এইগুলা অবিলম্বে ডেপুটি কমিশনার ও ইলেকশন ও করিমগঞ্জ ইলেকশন অফিস এইগুলা সমাধান করতে হবে। সাফালা 8 নম্বর ওয়ার্ডের জকিয়ালা ও সাফালার 700, 750 ভোট ভোটার লিস্টের তালিকা থেকে কাটা পড়ছে, এইগুলা অবিলম্বে ভোটার তালিকায় স্থান পেতে হবে। না হলে আমরা বৃহত্তর সংগ্রামে ঝাঁপিয়ে পড়ব। যদি এইগুলা উঠানো না হয়, তাহলে আমরা বৃহত্তর সংগ্রামে ঝাঁপিয়ে পড়ব। আমরা করিমগঞ্জ ডেপুটি কমিশনার অফিস ঘেরাও করব।
আমরা আজকের এই উদ্দেশ্য হইল গিয়া বান্দরকোনা জিপি 8 নম্বর ওয়ার্ড। 8 নম্বর ওয়ার্ডের মাঝে ভোটার আছেন গড়ে 1400-র মতো ভোটার আছেন। তো 1400 মতো ভোটার আমরা গত পরশু দিন খসড়া লিস্ট আউট করছি, আউট হয়েছে, আমরা বার করছি আর কি। বার করিয়া দেখা যায় 636টা ভোট আইছে, আর বাদ বাকি ভোটগুলো আমরা কই গেল, খানো গেল, কইতাম পারতাম না আমরা। জকিয়ালার এক অংশ নাই, সাফালার এক অংশ নাই, সব ভোট নাই কেন, অর্ধেক থেকে আরো কম ভোট আইছে। যে 8 নম্বর ওয়ার্ডের মাঝে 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 এক ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, ওলা মাঝখান থাকি উঠে উঠে কোন জায়গাত যে নিছইন কইতাম পারতাম না। এটা তো সরকারে বইয়া হিকান থাকি দেখরা না, করিমগঞ্জ থাকি বইয়া আইয়া ইখান থাকি যে কররা না। আমরা নিশ্চয় আমরার মধ্যে খেবা খারা এই লিস্টটা বানাইয়া দিছইন, কিন্তু লিস্ট বানাইয়া দিতে সময় ও খাটাখুটি করছইন, যদি এক সাইড থাকি নিতাগি আমরার কোনো আপত্তি আসলো না। এই যে মাঝখান মাঝখান থাকি, হন থাকি এক বাড়ি, হন থাকি এক বাড়ি, হন থাকি এক বাড়ি, এটা তো সরকারে ওখান থাকি বইয়া দেখরা না। ওখান থাকি যেবা যারা লিস্ট করছইন, এরা ইটা ঠিক হইছে না। এরারে নিন্দা আমরা এবং জানাইয়ার আমরা এটা এই ধরনের কাজটা ঠিক হইছে না। ও যে গরিব মানুষ, এরার ভোট এগু তোলার ক্ষমতা হইতো না, কারণ কাজো যাইতো না ভোট তুলতো গিয়া, না অন্য একটা লিস্ট লাগি দৌড়াইতো। অত গরিব মানুষ এই শত শত বছর থাকি ভোট দিয়া আইতরা 8 নম্বর ওয়ার্ডও বা বান্দরকুনা জিপিত। আর এখন যে ভোটগুলা কই কাটিয়া নিছে, কই যাইতো মানুষ, কই গিয়া কিতা করতো? আমরা ওটার লাগিও আমরা ডিসি মহোদয়ের কাছে আমরা আপত্তি জানাইয়ার, আসাম সরকারের কাছে আপত্তি জানাইয়ার, আমরা ওটা সংশোধন করিয়া দিবার লাগি। ও আমরা ও বলি আমার বক্তব্য।
এটা কার হাত থাকতে পারে আপনার মনে হয়?
কার হাত থাকতে পারে এটা বেশি কইতাম পারতাম না, বিজেপি লাইনে একটু কাজ করিয়া গেছে না বিজেপি চ্যানেলের মানুষে।